কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য উনিশশো ছাব্বিশ সালের পনেরোই আগস্ট বাংলার তেরোশো তেত্রিশ সালের তিরিশে শ্রাবণ কলকাতার কালীঘাটের তেতাল্লিশ মহিম হালদার স্ট্রিটের মামার বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার নাম ছিল নিবারণচন্দ্র ভট্টাচার্য এবং মাতার নাম সুনীতি দেবী। নিম্নবিত্ত পরিবারে তার জন্ম হয়েছিল। যজন যাজন ছিল পারিবারিক বৃত্তি। বাবা নিবারণ ভট্টাচার্যের সারস্বত লাইব্রেরি নামে একটি প্রকাশনা সংস্থা ও বই বিক্রির দোকান ছিল। সুকান্ত ভট্টাচার্য ছিলেন পিতামাতার দ্বিতীয় সন্তান। তার অন্যান্য ভাইদের নাম হল মনমোহন, সুশীল, প্রশান্ত, বিভাস, অশোক এবং অমিয়। সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক বাড়ি ছিল বাংলাদেশের ফরিদপুর জেলা, বর্তমান গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার অন্তর্গত উনশিয়া গ্রামে। বাংলাদেশ থেকে কলকাতায় এসে তারা বেলেঘাটায় থাকতেন। তার প্রাথমিক শিক্ষা শুরু হয়েছিল কমলা বিদ্যা মন্দির নামে এক প্রাথমিক বিদ্যালয়ে। শীঘ্রই মেধাবী ছাত্র হিসেবে সুকান্ত ভট্টাচার্য শিক্ষকদের স্নেহভাজন হয়েছিলেন। সেই সময় তিনি সঞ্চয় নামে একটি হাতে লেখা পত্রিকা প্রকাশ করেছিলেন। তার লেখা কবিতা এই সময় শিখা নামে একটি পত্রিকাতেও প্রকাশিত হয়েছিল। ছাপা অক্ষরে তার প্রথম প্রকাশিত রচনা হল বিবেকানন্দের জীবনী, যা প্রকাশিত হয়েছিল শিখা পত্রিকায়। সুকান্ত ভট্টাচার্যের বয়স যখন দশ এগারো বছর, তখন তিনি রাখাল ছেলে নামে এক গীতিনাট্য রচনা করেছিলেন। এছাড়া মধুমালতী ও সূর্য প্রণাম নামে আরও দুটি গীতিনাট্য তিনি রচনা করেছিলেন। বেলেঘাটা দেশবন্ধু স্কুল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি প্রবেশিকা পরীক্ষায় বসলেও কৃতকার্য হতে পারেননি। এই সময় স্বাধীনতা আন্দোলন, ছাত্র আন্দোলন এবং বামপন্থী রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হওয়ায় তার প্রাতিষ্ঠানিক শিক্ষার এখানেই সমাপ্তি হয়েছিল।
কিশোর কবি সুকান্তের বাল্যবন্ধু ছিলেন কবি অরুণাচল বসু। সুকান্ত সমগ্রতে লেখা সুকান্তের চিঠিগুলি অধিকাংশই অরুণাচল বসুকে লেখা। অরুণাচল বসুর মাতা কবি সরলা বসু সুকান্তকে পুত্র স্নেহে দেখতেন। সুকান্ত ভট্টাচার্য ছেলেবেলায় মাতৃহারা হলে সরলা বসু তার সেই অভাব কিছুটা পূরণ করেছিলেন। সুকান্ত ভট্টাচার্য কিশোর বাহিনী নামে এক প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। অনেক ছেলে মেয়ে এই প্রতিষ্ঠানের সদস্য হয়েছিল। সুকান্ত এইসব ছেলে মেয়েদের স্বাধীনতার আদর্শে অনুপ্রাণিত করেছিলেন। পরাধীন দেশের মানুষের দুঃখ দুর্দশা বর্ণনা করতে গিয়ে তার কলম গর্জে উঠেছিল, অবাক পৃথিবী, অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী, আমরা যে পরাধীন, অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী, অবাক করলে আরো, দেখি এই দেশে অন্ন নেই কোকারো। এদেশে জন্মে পদাঘাতি শুধু পেলাম, অবাক পৃথিবী, সেলাম তোমাকে সেলাম। ব্রিটিশ সরকার এবং তাদের কিছু তাঁবেদার ধনী শ্রেণীর অত্যাচারে এদেশের সাধারণ মানুষের অবস্থা শোচনীয় হয়ে উঠেছিল। তার সাথে ছিল ঝড়, বন্যা, মহামারী। হাজার হাজার অসহায় মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল। ব্রিটিশ সরকার তাদের দিকে ফিরেও তাকায়নি। সেই সময় কবি সুকান্তের কলম ঝলসে উঠেছিল। শোন রে মালিক, শোন রে মজুদ্দার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসাব কি দিবি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। অল্প বয়স থেকেই তিনি কৃষক, শ্রমিক, সর্বহারার কথা ভাবতেন। উদয়াস্ত পরিশ্রম করে যারা দুবেলা খেতে পায় না, সেই সব অসহায় নিপীড়িত সর্বহারা মানুষের দুঃখ কষ্ট ক্ষুধার কথা, মন্বন্তরের কথা উঠে এসেছে তাঁর কবিতায়। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি।
কবি সুকান্ত ছিলেন সাম্যবাদের কবি। সমাজ বদলানোর জন্যে হাতের কলমকে বানিয়েছিলেন অস্ত্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি লিখেছিলেন, দূর পূর্বাকাশে বিহবল বিষাণ উঠে বেজে মরণের শিরায় শিরায়, মুমূর্ষু বিবর্ণ যত রক্তহীন প্রাণ বিস্ফোরিত হিংস্র বেদনায় অসংখ্য স্পন্দনে চলে মৃত্যু অভিযান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা তিনি তাঁর জারতুতো দিদি রানুদির কোলে বসে শুনতেন। কবিগুরুর মৃত্যুর পর সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন, এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি, প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি, এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি, মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে, যদিও রক্তাক্ত দিন, তবু দৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে। সমাজ ব্যবস্থাকে শিশুদের বাসযোগ্য করার জন্যে কলম ধরেছেন। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। বঞ্চিত ক্ষুধিত মানুষের জন্যে তাঁর মন সব সময় উদ্বেলিত হতো, আর তাই মুরগিকে প্রতীক করে কবি লিখেছেন একটি মোরগের কাহিনী। ছোট্ট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে, প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার। তারপর সত্যিই সে একদিন প্রাসাদে ঢুকতে পেল, একেবারে সোজা চলে এলো ধবধবে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে। অবশ্য খাবার খেতে নয়, খাবার হিসেবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তেতাল্লিশের মন্বন্তর, ফ্যাসিবাদী আগ্রাসন, সাম্প্রদায়িক দাঙ্গা প্রভৃতির বিরুদ্ধে তিনি কলম ধরেছিলেন। উনিশশো চুয়াল্লিশ সালে কবি সুকান্ত ভট্টাচার্য ভারতের কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেছিলেন। সেই বছর আকাল নামক একটি সংকলন গ্রন্থ তাঁর সম্পাদনায় প্রকাশিত হয়েছিল।
কিশোর বয়সেই কিশোর কবি সাম্যবাদী রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েছিলেন। পরাধীন দেশের দুঃখ দুর্দশাজনিত বেদনা, কষ্ট, শোষণমুক্ত স্বাধীন সমাজের স্বপ্ন, শোষিত মানুষের কর্মজীবন, ভবিষ্যৎ পৃথিবীর জন্য সংগ্রাম ছিল তাঁর কবিতার মূল প্রেরণা। উনিশশো একচল্লিশ সালে কবি সুকান্ত ভট্টাচার্য আকাশবাণীর গল্প দাদুর আসরে যোগদান করেছিলেন। সেখানে প্রথমে তিনি কবিগুরুর কবিতা আবৃত্তি করেন। কবিগুরুর মৃত্যুর পর সেই আসরেই নিজের লেখা কবিতা পাঠ করে তাকে শ্রদ্ধা জানিয়েছিলেন। গল্প দাদুর আসরের জন্য সেই বয়সেই তাঁর লেখা গান মনোনীত হয়েছিল, আর তাঁর লেখা গান সুর দিয়ে গেয়েছিলেন পঙ্কজ মল্লিক। স্বাধীনতার আপোষহীন সংগ্রামে কবি সুকান্ত ভট্টাচার্য ছিলেন কমিউনিস্ট পার্টির সারাক্ষণের কর্মী। পার্টির কাগজ বিক্রি করেছেন তিনি। এইসব করতে গিয়ে অনেকবার বিপদেও পড়েছেন। অভাব অনটন ছিল নিত্যসঙ্গী। পার্টি ও সংগঠনের কাজে অত্যধিক পরিশ্রমের ফলে নিজের শরীরের ওপর যে পরিশ্রম করেছিলেন তাতে তার শরীর ভেঙে পড়ে। প্রথমে ম্যালেরিয়া ও পরে দুরারোগ্য ক্ষয় রোগে আক্রান্ত হয়েছিলেন। শেষ অবধি উনিশশো সাতচল্লিশ সালের তেরোই মে মাত্র একুশ বছর বয়সে কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য অমৃতলোকে যাত্রা করেছিলেন। সামান্য এই সময়ে গণমানুষের কবি হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করে গেছেন। শুধু কবিতা নয়, অনেক গল্প, গীতিনাট্য, প্রবন্ধ, গান, নাটক তিনি রচনা করে গেছেন। তাঁর সব রচনাগুলি প্রকাশিত হয়েছে তাঁর মৃত্যুর পরে। উনিশশো সাতচল্লিশ সালে ছাড়পত্র, উনিশশো পঞ্চাশে পূর্বাভাস, উনিশশো একান্নতে মিঠে কড়া, উনিশশো তিপ্পান্নতে অভিযান, উনিশশো চুয়ান্ন সালে ঘুম নেই, উনিশশো বাষট্টি সালে হরতাল, উনিশশো পঁয়ষট্টি সালে প্রকাশিত হয়েছিল গীতিগুচ্ছ। স্বল্প সময়ের জীবনে তিনি বাংলা সাহিত্যকে অনেক কিছু দিয়ে গেছেন। সে সময়ে কবিগুরু, বিদ্রোহী কবি জীবনানন্দ দাশ, দ্বিজেন্দ্রলাল রায় প্রমুখ বড় বড় প্রতিষ্ঠিত কবি সাহিত্যিকদের ভিড়ে তিনি হারিয়ে যাননি। নিজের যোগ্যতার স্বাক্ষর রেখে গেছেন নিজ প্রতিভা মেধার গুণে।
উনিশশো সাতষট্টি সালে কবি সুভাষ মুখোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত হয়েছিল সুকান্ত সমগ্র। সুভাষ মুখোপাধ্যায়ের কথায়, আমি তখন স্কটিশ চার্চ কলেজে বিএ পড়ছি। পদাতিক বেরিয়ে তখন পুরনো হয়ে গেছি, রাজনীতিতে আপাদ মস্তক ডুবে আছি। ক্লাস পালিয়ে বিডন স্ট্রিটের চায়ের দোকানে আমাদের আড্ডা। কলেজের বন্ধু মনোজ একদিন জোর করে আমার হাতে একটা কবিতার খাতা গছিয়ে দিল। পড়ে আমি বিশ্বাসই করতে পারিনি, কবিতাগুলো তার চোদ্দ বছর বয়সের খুড়তুতো ভাইয়ের লেখা। শুধু আমি কেন, আমার অন্যান্য বন্ধুরা, এমনকি বুদ্ধদেব বসুও কবিতার সেই খাতা পড়ে অবাক না হয়ে পারেননি। জীবনের অভিজ্ঞতাকে ক্ষমতায় বেঁধে সুকান্ত যখন কবিতার বিদ্যুৎ শক্তিকে কলকারখানায়, খেতে খামারে, ঘরে ঘরে সবে পৌঁছে দিতে শুরু করেছে, ঠিক তখনই মৃত্যু তাকে কেড়ে নিয়ে গেল। আরম্ভেই সমাপ্তির এই শোকে বাংলা সাহিত্য চিরদিন দীর্ঘশ্বাস ফেলবে। কবির এই অকাল মৃত্যুতে সাহিত্যিক বুদ্ধদেব বসু বলেছেন, যে চিলকে সে ব্যঙ্গ করেছিল সে জানত না সে নিজেই সেই চিল। লোভী নয়, দস্যু নয়, গর্বিত নিঃসঙ্গ আকাশচারী, স্থলিত হয়ে পড়ল ফুটপাথের ভিড়ে, আর উড়তে পারল না, অথবা সময় পেল না। কবি হবার জন্যেই জন্মেছিল সুকান্ত। কবি হতে পারার আগে তার মৃত্যু হল।